আজকে মণ্ডপের উদ্বোধন না হলেও আগামীকাল হবে আমি সেই জন্য নামটা দিয়েছিলাম উৎসব উৎসাহিত কারণ অনেকে বলবে এটা নিয়ে ন্যারেটিভ শুরু করে দেবে পিতৃপক্ষে মমতা ব্যানার্জি উদ্বোধন করে দিয়েছেন অতপক্ষ মমতা ব্যানার্জি নয় এটুকু অন্তত ভোজেন ধর্ম কর্ম সম্বন্ধে যথেষ্ট জ্ঞান আছে কারণ আমার বাবা সবাই পণ্ডিত মশাই বলতেন রোজ চর করতেন এসব ছোটবেলা থেকে দেখে যায় অভ্যস্ত আর গানের প্রতি আমার নেশা আছে তার কারণ আমাদের বাড়িতে একটা মাস্টার ছিল হিসার এমন কোনো বাবাও শুনতাম সাথে সাথে আমিও শুনতাম তাই আমার কিছু হলো উপর গান মুখস্ত নচি বলছি আমি যা সাক্ষী একদম অতুল সঙ্গীত থেকে শুরু করে অতুল প্রসাদ থেকে শুরু করে রজনীকান্ত থেকে শুরু করে লোকগীতি থেকে শুরু করে কীর্তন থেকে শুরু করে রামপ্রসাদ থেকে শুরু করে আধুনিক থেকে শুরু করে আমাদের হৃদয় ওসব হয়ে যায় সৌগন্দ মনে পড়িয়ে দিচ্ছি তুমি ছোটবেলায় গান শিখেছিলে হ্যাঁ শিখেছিলে দু বছর বেশি না তারপরে বাবা আমার হারমোনিয়ামটাই বিক্রি করে দিলেন কিন্তু ওই দু বছরে যা শিখেছিলাম তাতে আমি সারা জামা পা অনেক ভালো শিল্পীদের থেকে বাজাবো তার কারণ হচ্ছে আমি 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 জিজ্ঞেস করেছি বাজাও বলে তো তো বাজাই না গাই এখন কত শিল্পী তাদের কত রকম বাদ্যযন্ত্র বেরিয়েছে কত সিস্টেম বেরিয়েছে গলা খারাপ হলে গলাটাও ঠিক করে দেয় কিন্তু আমাদের রিডিংটা শিখতে হয়েছিল সেই জন্য গানের প্রতি একটা ঝোঁক বরাবরই আছে নাইবা কলাম শিল্পী একটু একটু ছোঁয়া তো লাগতে পারে মানে একটু ছোঁয়া লাগে